আসসালামু আলাইকুম, Sonia Vlog-এ সবাইকে স্বাগত। আমার দিয়ে চুলার মধ্যে ডাল বসিয়ে দিয়েছি, ডাল ফোটাচ্ছি। আর এদিকে যে পাবদা মাছ বের করেছি, পাবদা মাছ বোনা করবো আর ডাল পাতলা করে ডাল রান্না করব। আর এদিকে আমি সেই অসুস্থ, জ্বর ঠান্ডা, তারপরেও কি করা রান্না টান্না করছি। এদিকে ডালটাও বলক এসে গিয়েছে, আর আমি ডালটা ফুটিয়ে তারপর পানি দিয়ে, গরম পানি দিয়ে আর ওটা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এদিকে মাছগুলো আমি ধুয়ে নিলাম, আর এদিকে সব কিছু কেটে কুটে নিয়েছি। আর এদিকে আমি ডালের জন্য এই যে তেলের মধ্যে শুকনো মরিচ ছিঁড়ে দিয়েছি, আর এতে রসুন দিয়ে দিলাম, বাগারে দেবো। আর ডালটা বাগার দেওয়ার জন্য এখন পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি। আর আমার কাছে তো সেই পাঁচ ফোড়ন দিয়ে, পাঁচ ফোড়নের ঘ্রাণটা ভালো লাগে, কিন্তু আমি পাঁচ ফোড়নটা দেইনি, জিরা দিয়েছি, আস্ত জিরা ফোড়নে। আর এদিকে আমি ডালটা বাগার দিয়ে দিয়েছি। ডালটা হয়ে গিয়েছে, নামিয়ে ফেলবো। আর এদিকে মাছের জন্য আমি পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিচ্ছি তেলে। আর এদিকে আমি মাছের জন্য এই যে পেঁয়াজ বাটা, তারপরে আদা, জিরা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এগুলো দিয়ে এই যে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি মাছের জন্য। এদিকে মশলাটা কষানো শেষ, আর এদিকে আমি মাছগুলো দেবো দিয়ে দেবো। টমেটো দিয়ে কষিয়ে রান্না করবো। আর এদিকে ঝোল দিয়ে দিয়েছি, আর এদিকে আমি টমেটো দিয়ে দিয়েছি। আর এদিকে মাছ রান্নাটা হয়ে গিয়েছে টমেটো দিয়ে। আর এই তো এখন আমি আলাদা পাতিলে আজরাবো। আর এই তো রাতের জন্য এটা খাবার দাবার, আর এখন খাওয়া দাওয়া করবো। সব কিছু গুছিয়ে নিই। তবে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Sonia Vlog-এর পাশে থাকবেন। আমাদের চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।